প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বিশাল হ্রদ এবং বড় বড় নদী লক্ষ লক্ষ বছর ধরে Sahara অঞ্চলে কিভাবে তৈরি করেছিল গ্রিন করিডোর সেই সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৃথিবীর বৃহত্তম মরুভূমি হলো Sahara. আফ্রিকা মহাদেশের প্রায় তিন ভাগের এক ভাগ জুড়ে আছে এই মরুভূমি। আয়তনে প্রায় পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার। তাপমাত্রা গ্রীষ্মে পৌঁছে যায় সাতান্ন ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের মাত্রা থাকে টু পার্সেন্ট। Sahara আজ পৃথিবীর উষ্ণতম ও শুষ্কতম স্থান হলেও দশ হাজার বছর আগে জীবজগতের বসবাসের আদর্শ স্থান ছিল। Sahara ছিল সবুজের স্বর্গ। দু হাজার দশ সালে ভূবিজ্ঞানীরা সাহারা মরুভূমির তলায় এক অতিকায় প্রাগৈতিহাসিক হ্রদের খোঁজ পেয়েছিলেন। হ্রদটির আয়তন ছিল পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এই অতিকায় হ্রদ ও তিনটি বিশাল নদী মিলে লক্ষ লক্ষ বছর ধরে Sahara অঞ্চলে তৈরি করেছিল গ্রিন করিডোর। আমরা যদি লিবিয়ার দক্ষিণ পূর্বে তাসসিলিতে যাই, আজও সাহারার এই অংশে এমন কিছু সাইপ্রেস আর অলিভ গাছ দেখতে পাবো যেগুলির বয়স কয়েক হাজার বছর। গাছগুলি এখনও তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছে। তাদের মূলগুলি মাটির অনেক নিচে নামতে বাধ্য হয়েছে জলের জন্য। জল পেয়ে বেঁচে গেলেও গাছগুলি হয়ে গেছে বন্ধ্যা। এই গাছগুলি শেষ হয়ে গেলে হয়তো আরও এক ইতিহাসের পরিসমাপ্তি ঘটবে। তবে বিশ্বের সেরা সেরা জীববিজ্ঞানীরা গাছগুলির অস্তিত্ব টিকিয়ে রাখতে যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন ইতিমধ্যে। এই গাছগুলি ছাড়াও আগে সাহারা মরুভূমির বুক জুড়ে একসময় ছিল oak, cedar, ash, walnut, myrtle আর লেবু গাছের ঘন ঝোপ জঙ্গল। জঙ্গলে ছিল বিভিন্ন ধরনের পশু ও পাখি। সবুজ সাহারার অনেকটা অংশ জুড়ে ছিল সাবানা তৃণভূমি। তৃণভূমি ও নদীর ধারে বাস করত বিভিন্ন শ্রেণীর সরীসৃপ। সাহারা মরুভূমির বালির নিচে পাওয়া কুমিরের প্রচুর কঙ্কাল প্রমাণ করে এই অঞ্চলের হারিয়ে যাওয়া অতিকায় হ্রদ এবং নদীগুলিতে প্রাচীনকালে কুমির গিজগিজ করত, আর অতিকায় হ্রদের পাশে বাস করত মানুষ। এই সবুজ সাহারা মরুভূমির বুকেই গড়ে উঠেছিল এক সুপ্রাচীন সভ্যতা, যা আজ ঘুমিয়ে আছে সাহারা মরুর উত্তপ্ত বালির নিচে। পাঁচ হাজার বছর আগেও মানুষ সাহারায় বসবাস করত, মাছ ধরত, শিকার করত, গরু চড়াতো, ফসল ফলাতো, মাটির বাসনপত্র ও পাথরের গয়না তৈরি করত। আজ থেকে আট দশ হাজার বছর আগে হঠাৎ সাহারা মরুভূমির আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে। এর কারণ হলো সূর্যের যে কক্ষপথে পৃথিবী ঘুরে বেড়ায় তার আকারের পরিবর্তন। গেভিন স্মিথ এর মতে আজ থেকে আট হাজার বছর আগে পৃথিবীর কক্ষপথ আজকের মতো ছিল না। পৃথিবীর কক্ষ চব্বিশ দশমিক এক ডিগ্রি কোণে হেলেছিল, কিন্তু আট থেকে দশ হাজার বছর আগে কোনো মহাজাগতিক সংঘর্ষে কক্ষপথের গঠনগত পরিবর্তন আসে। এর ফলে পৃথিবীর অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে যায়। পৃথিবীর অক্ষের সামান্য কৌণিক পরিবর্তন পৃথিবীর আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটায়। সেই আবহাওয়া পরিবর্তনের সবচেয়ে ক্ষতিকর প্রভাব পড়ে সবুজ সাহারার উপর। মাত্র কয়েকশো বছরের মধ্যে শুকিয়ে যায় একটি অতিকায় হ্রদ, তিনটি বিরাট নদী ও প্রচুর শাখা নদী সহ সবুজ সাহারা। বৃষ্টি বিদায় নেয় এই অঞ্চল থেকে, ফলে সাহারা সভ্যতার মানুষ বাধ্য হয় এলাকা ছাড়তে। তারা চলে যায় পূর্ব দিকের নীল নদের উপত্যকায়। ধীরে ধীরে মরুভূমির নিচে হারিয়ে যায় সহস্রাব্দ প্রাচীন সাহারা সভ্যতা। ওদিকে নীল নদের অববাহিকায় জেগে ওঠে মিশরীয় সভ্যতা। বিজ্ঞানীরা সাহারার বুকে খুঁজে পেয়েছেন বিশটি প্রস্তর যুগের কঙ্কাল। তারা মনে করছেন সেই জায়গাটি সাহারা সভ্যতার মানুষদের সমাধিক্ষেত্র ছিল। প্রত্নতত্ত্ববিদরা সাহারা মরুর বালি সরিয়ে একটু একটু করে এক অবাক করা পৃথিবীকে সামনে আনতে শুরু করেছেন। পুরো সাহারা মরুভূমি জুড়ে প্রায় একশোটি খনন ক্ষেত্র থেকে বিজ্ঞানীরা ভূতাত্ত্বিক নমুনা, পশুর হাড়, মানুষের ব্যবহৃত আদিম যন্ত্রপাতি, নাটকীয় ও রঙিন ছবি আঁকা পাথর আবিষ্কার করেছেন। তারা সেইগুলি দিয়ে সবুজ সাহারায় জন্ম নেওয়া এক প্রাচীন সভ্যতার আকার দেওয়ার চেষ্টা করছেন। হেনরিক বার্থ নামে এক জার্মান অভিযাত্রী এই অঞ্চলে পাঁচ বছরের উপর কাটিয়ে হাজারের উপর প্রাগৈতিহাসিক গুহাচিত্র আবিষ্কার করেন। এই আদিম চিত্রগুলি উনি খুঁজে পান পশ্চিম সাহারার দেশ মালির মরুশহর টিম্বাকটু থেকে, পূর্ব সাহারার দেশ চাঁদের মরুশহর সালের মধ্যে থাকা এলাকা থেকে। এই সাহারা রক আর্ট থেকে হাজার হাজার বছর আগে হারিয়ে যাওয়া সাহারা সভ্যতার বিষয়ে অনেক কিছু জানা সম্ভব হবে ভবিষ্যতে, কারণ সাহারা রক আর্ট ফ্রান্স ও স্পেনে আবিষ্কৃত গুহাচিত্রগুলির চেয়েও অনেক সুস্পষ্ট ও প্রকৃতির কোলে নিখুঁতভাবে সংরক্ষিত। গুহাচিত্রগুলিতে নাটকীয়ভাবে প্রতিফলিত হয়েছে সাহারা সভ্যতার মানুষদের দৈনন্দিন জীবনযাত্রা। ছবিগুলিতে দেখা যাচ্ছে পুরুষদের তীর ধনুক নিয়ে শিকার করতে, মহিলাদের চুল আঁচড়াতে বা কোনো ছবিতে বৃত্তাকারে নাচতে। ছবিগুলি থেকে জানা যাচ্ছে সাহারা সভ্যতার মানুষরা পশুপালন করত, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া এবং কুকুর। দল বেঁধে নদীতে মাছ ধরত। গুহাচিত্রগুলিতে সাহারা সভ্যতার মানুষদের বাড়িঘরও উঠে এসেছে। ঘরগুলি অর্ধগোলাকৃতির। ঘরের সামনে বাসনপত্র দেখা গেছে কিছু ছবিতে। গুহাচিত্রগুলিতে প্রচুর পশুর ছবি রয়েছে, যেমন হাতি, গন্ডার, সিংহ, জিরাফ, জলহস্তী, উট পাখি, বুনো মোষ এবং অ্যান্টিলোপ হরিণ। এর অর্থ দশ হাজার বছর আগে এই সবুজ সাহারায় এরা বাস করত।
জানলে অবাক হবেন, দশ হাজার বছর আগে Sahara সভ্যতার মানুষরা উট দেখেনি, কারণ তাদের আঁকা গুহাচিত্রে একমাত্র উটের ছবিই নেই। জীববিজ্ঞানীরা বলছেন, মাত্র হাজার দুয়েক বছর হবে সাহারা মরুভূমিতে উট এসেছে এসেছে সবুজ সাহারা মরুভূমিতে পরিণত হওয়ার পর। স্যাটেলাইট আর্কিওলজি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট অ্যাঞ্জেলা মিকল Sahara এলাকায় বালির নিচে খুঁজে পেয়েছেন অদ্ভুত সব কাঠামো। সেগুলির কোনোটা আবার পিরামিডের মতো দেখতে। সবচেয়ে বড় কাঠামোটি একটি প্রাসাদের ধ্বংসাবশেষ, কিন্তু এগুলির কাছে পৌঁছাতে গেলেও কোটি কোটি টন বালি সরাতে হবে। তবে এই স্যাটেলাইট চিত্রগুলি প্রমাণ করতে চলেছে Sahara অঞ্চলে ছিল এক বড়সড় সভ্যতা। সাহারা মরুভূমি কেবল একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ভৌগোলিক এবং সাংস্কৃতিক স্থাপনা। এর বৈচিত্র্যময় ভূপ্রকৃতি, কঠোর পরিবেশে অভিযোজিত জীববৈচিত্র্য এবং ঐতিহাসিক ভূমিকা এটিকে একটি অনন্য স্থান হিসেবে প্রতিষ্ঠা করেছে। তবে পরিবেশগত পরিবর্তন এবং মানবিক কার্যকলাপের কল্যাণে Sahara র ভবিষ্যৎ চ্যালেঞ্জের মুখে। Sahara র টেকসই উন্নয়ন এবং সংরক্ষণ আমাদের বৈশ্বিক দায়িত্ব।